ধানের এই মহাযজ্ঞ আমেজ কিশোরগঞ্জ জেলার ইটনা, মিঠামইন, নিকলি, অষ্টগ্রাম হাওরের বাড়িতে বাড়িতে। কৃষকের ধান কাটা মাড়াই দৃশ্য উপভোগ করতে আজ আমরা চলে এসেছি কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রাম উপজেলার ছোট্ট একটি গ্রামে, নাম পুকুরপাড়। অষ্টগ্রাম উপজেলার পূর্ব অষ্টগ্রাম ইউনিয়নে এই গ্রামটি অবস্থিত। বৈশাখ মাস, হাওর থেকে বোরো ধান কেটে নিয়ে আসা হয়েছে বাড়ি। বাড়ির উঠোনে খলা নামক বিশাল জায়গায় মাড়াই করা হচ্ছে বোরো ধান। কৃষক কৃষাণী ও কর্মব্যস্ত মজুরদের মাঝে পাকা ধান ঘরে তোলার আমেজ ফুটে উঠেছে। এ যেন অন্যরকম এক উৎসব। নতুন ধানের গন্ধে মাতোয়ারা চারপাশ। বসে থাকার জো নেই, হাতে যে সময় বড় কম। বৈশাখের খরাতুল্য অনাবৃষ্টিকে কাটিয়ে কখন না জানি ধেয়ে আসে কালবৈশাখী ঝড়, তাহলে আর রক্ষে নেই। তাই কালবৈশাখীর আগেই ঘরে তুলতে চান কৃষক কৃষাণীর স্বপ্ন মাখা সোনালি ধান। আগে হাতে ধান মাড়াই হলেও সময়ের গতির সাথে তাল মিলিয়ে এখন ধান মাড়াইয়ের মেশিন ব্যবহৃত হয়। এতে পরিশ্রম ও সময় দুটোই কম লাগে। মজুরেরা ব্যস্ত মেশিনে ধান মাড়াইয়ে, কেউ ব্যস্ত ছড়িয়ে পড়া ধান জড়ো করায়, কেউ কেউ আবার ঝাড়ু দিয়ে প্রাথমিক পর্যায়ের পরিষ্কার করে নিচ্ছেন খড়কুটো।
শিশু কিশোররা নতুন ধান ঘরে ওঠার আনন্দে মেতে উঠেছে খেলায়। এক বছরের অবুঝ শিশুটি কৌতূহলে দেখছে ধান মাড়াইয়ের কাজ। তার কাছে এ যেন এক আজব জগৎ, আজব কর্মকাণ্ড। তাই তো মমতাময়ী মায়ের কোলে থেকে নিষ্পলক তাকিয়ে থাকে অবাক নয়নে। ধান মাড়াইয়ের আমেজ বাড়ির পোষ্যগুলোতে থাকবে না তা আবার হয় নাকি? চারদিক থেকে ছিটকে আসা ধান খুঁটে খুঁটে খায় গৃহস্থ বাড়ির মুরগিগুলো। আহা কত খাবার, আহা কত আনন্দ, এদিক সেদিক তাকানোর সময় আছে নাকি? শত ব্যস্ততা, শত ক্লান্তির মাঝেও যেন খুশির শেষ নেই। ব্যস্ততার ফাঁকেও সবার মুখেই আনন্দ ফুটে ওঠে ধান মাড়াইয়ের এ কাজকে ঘিরে। জীবন ও জীবিকার কত না আনন্দ লুকিয়ে থাকে কিশোরগঞ্জ জেলার হাওরের পাড়ে পাড়ে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র হতে জানা গেছে, এবার কিশোরগঞ্জ জেলায় এক লক্ষ আটষট্টি হাজার একশত পনেরো হেক্টর জমিতে বোরো ধানের আবাদ করা হয়েছে। এর মধ্যে এক লক্ষ হেক্টরই হচ্ছে হাওরের তিন উপজেলা ইট্টা, মিঠামইন ও অষ্টগ্রাম হাওরের জমিগুলোতে, যার উৎপাদন লক্ষ্যমাত্রা ধরা হয়েছে সাত লক্ষ অষ্টআশি হাজার নয়শত বারো মেট্রিক টন, যা সত্যি আমাদের নতুন বাংলাদেশের জন্য খুবই খুশির বিষয়।
এই ধানকে ঘিরেই কৃষকের স্বপ্ন আশা। সারা বছরের অভাব অনটন কাটিয়ে সুদিনের অপেক্ষায় এই সোনালি ফসল ধানকে পুঁজি করেই। প্রিয় দর্শক, ভিডিওটি আজকের জন্য আমি শেষ করতে চাচ্ছি। ভিডিওটি শেষ করার আগে একটা কথা বলে যাই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং আপনারা যদি ভবিষ্যতে এরকম গ্রাম ভিত্তিক ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেল Jonaki BD subscribe করতে ভুলবেন না যেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আমি তাহমিদ শোয়েব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।